নমস্কার বন্ধু, শ্রীকৃষ্ণ স্টুডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা ছোট্ট লাইক করবেন। বন্ধুরা, ভিডিওতে যে ফটোটি দেখছেন সেই ফটোটি হচ্ছে চৌদ্দশো বত্রিশ সালের বিষ্ণুলোক অপেরা পরিবেশিত তাদের চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা দুই পৃথিবী। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে তুলে ধরেছি বিষ্ণুলোক অপেরার পুরো লিস্ট, কবে কোথায় হবে আপনারা দেখতে পাবেন। আপনারা চাইলে লিস্টটি ডাউনলোড করতে পারেন, আপনার পার্শ্ববর্তী এলাকায় হতে পারে। দশই আশ্বিন থেকে একত্রিশে আশ্বিন পর্যন্ত মাত্র দুটো ডেট খালি আছে, আপনারা চাইলে বুকিং করতে পারেন। বন্ধুরা, বুকিং করুন, যাত্রাটা অবশ্যই খুব ভালো হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কার্তিক মাসে কবে কোথায় হবে। পয়লা কার্তিক ক্ষেত্রঘাট কোলাঘাট পূর্ব মেদিনীপুর, দোসরা কার্তিক আরশিকা ভূপতিনগর পূর্ব মেদিনীপুর, তিনরা কার্তিক নারায়ণদাড়ি চণ্ডীপুর পূর্ব মেদিনীপুর, চৌঠা কার্তিক বড়াম চণ্ডীপুর পূর্ব মেদিনীপুর, পাঁচই কার্তিক আড়গোয়াল পটাশপুর পূর্ব মেদিনীপুর, ছয়ই কার্তিক ফতেপুর ভগবানপুর পূর্ব মেদিনীপুর, সাতই কার্তিক কোনাল তমলুক পূর্ব মেদিনীপুর, আটই কার্তিক বর্দাবাড় কোলাঘাট পূর্ব মেদিনীপুর, নয়ই কার্তিক এক্ষুপত্রিকা ভূপতিনগর পূর্ব মেদিনীপুর, দশই কার্তিক বড়দা টিপাগেড়িয়া পশ্চিম মেদিনীপুর, এগারোই কার্তিক সরসঙ্কা দাঁতুন পশ্চিম মেদিনীপুর, বারোই কার্তিক মাধবচক ময়না পূর্ব মেদিনীপুর, তেরোই কার্তিক মিরগদা বড়জোড়া বাঁকুড়া, চৌদ্দই কার্তিক খেজুরতলা ভগবানপুর পূর্ব মেদিনীপুর, পনেরোই কার্তিক সাবাসপুর জুনপুট পূর্ব মেদিনীপুর, ষোলোই কার্তিক বামনখালী সাগর দক্ষিণ চব্বিশ পরগনা, সতেরোই কার্তিক ধবলহাট পাথর প্রতিমা দক্ষিণ চব্বিশ পরগনা, আঠেরোই কার্তিক পূর্ব চিন্তামণিপুর পাথর দক্ষিণ চব্বিশ পরগনা, উনিশে কার্তিক ঘোষপুর পাঁশকুড়া পূর্ব মেদিনীপুর, কুড়ি কার্তিক এড়াল চণ্ডীপুর পূর্ব মেদিনীপুর, একুশে কার্তিক ফড়িঙ্গাবার চণ্ডীপুর পূর্ব মেদিনীপুর। এরপরে কার্তিক মাসের ডেটগুলি খালি আছে, বন্ধুরা অবশ্যই বুক করুন। আর বন্ধুরা, ভিডিও লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এইরকম লিস্ট পাওয়ার জন্য।